আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি।
Flashback.
এই ঝড় বৃষ্টিতে আমাদের বৃষ্টি বিলাসের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আমার বকবক যদি আপনাদের ভালো না লাগে তাহলে ইগনোর করতে পারেন। এই ভিডিওটি যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি। ওদিকে দেখতে পাচ্ছেন আমি কফি খাচ্ছিলাম। তো কফি খাওয়া শেষ করে সাফওয়ানের পাপা বলছে যে যাও পাতলা খিচুড়ি এবং গরুর মাংস রান্না করো। তো আমি এর মধ্যে রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম, রান্নাটা বসিয়ে দিলাম ফ্রিজ থেকে মাংস বের করে। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো অন্যরকম একটা ওয়েদার সব কিছু মিলে। বৃষ্টি আমার অনেক বেশি ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো আমার রান্না শেষ করে ফেললাম, এর মধ্যে হেল্পিং হ্যান্ড আপু চলে আসছে, উনি কাজ করছে। তারপর আমি সাফওয়ানকে নিয়ে একটু বারান্দায় চলে আসলাম আমার গাছগুলোকে দেখতে, যে বৃষ্টিতে ওরা আসলে কি করছে, ওদের কেমন লাগছে। তারপর হচ্ছে হেল্পিং হ্যান্ড আপুকে নিয়ে লাঞ্চ করলাম। ওদিকে সাফওয়ান বাবুকে আমি একটুখানি খিচুড়ি খাওয়াই দেওয়ার ট্রাই করছি, কিন্তু আমার বাচ্চাটা খাবে না। আমার বাচ্চাটা জ্বর ছিল, ওর জন্য একটু সবাই খাস করে দোয়া করবেন। তারপর মা ছেলে মিলে দুজনে একটু রং চা করে নিয়েছিলাম, লেবু দিয়ে ওটা খাচ্ছিলাম। তো সাফওয়ানকে আমি বলছিলাম, বাবা তুমি চা খাবে? তো ও আমার সাথে দুষ্টুমি করছিল। তো মাশাল্লাহ মাশাল্লাহ আমার বাচ্চাটা। তারপর ওইদিকে বাবা ছেলে ডাইনিংয়ে বসে একজন আরেকজনকে খাওয়াই দিচ্ছিল, ওদের খুনসুটি দেখছিলাম আমি। তো ওরা খাওয়া দাওয়া শেষ করে সাফওয়ানের পাপা আবার আমাদের বাড়ির দারোয়ান আঙ্কেলের জন্য খিচুড়ি গরু মাংস নিয়ে গেল ওনাকে খাওয়ানোর জন্য। তো আমি বাইরে বৃষ্টি দেখছিলাম যে বৃষ্টি থামার কোনো উপায় নেই, এর মধ্যে আমি চা বসিয়ে দিলাম। তো চাটা বানিয়ে নিলাম। আজকের মতো এখানেই শেষ করছি আমাদের বৃষ্টি বিলাসের ব্লগটি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো।